মানসিক শান্তির জন্য অনেকে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখায়, ওষুধ খায়, ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু মানসিক শান্তির জন্য যে পবিত্র আল কোরআন রয়েছে, তো সেটার মাধ্যমে কিন্তু কল্যাণ নিহত আর মানসিক শান্তি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো শাক রান্না করতে কি লাগে আর শাক দেখেন আমি আজকে কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমে আমি হচ্ছে চিংড়ি মাছের যে কি বলে মাথা থাকে সেগুলো হচ্ছে পাটায় বেটে নিয়েছি, সাথে একটু কিন্তু পেঁয়াজও দিয়েছি। এরপরে দিয়েছি হলুদ, তারপরে হচ্ছে বোম্বাই মরিচ আর হচ্ছে কাঁচামরিচ, দুইটার কম্বিনেশনে শাকটার ঘ্রাণে কি বলবো। তো প্রথমে দেখেন এগুলা দিয়ে পরে চিংড়ি মাছ দিয়েছি আর কি। এরপরে হচ্ছে কষাইয়া ভালো করে রান্না করব। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমাতে এই যে রোজা গেছে এই পর্যন্ত, তো সবগুলো আলহামদুলিল্লাহ থাকতে পেরেছি এবং আল্লাহ পাক খুবই সুস্থ রাখছে, ভালো রাখছে। আর আজকে আমি হচ্ছে আমাদের পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে আমি খতম দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেয়, সবাই আমিন বলি। তো দেখেন শাকগুলো কিন্তু প্রথমে আমি পরিষ্কার করে ভালোভাবে অনেকবার ধুয়ে তারপরে রেখেছি, আর সাথে ডাটাগুলো আলাদা করে ধুয়ে তারপরে দেখেন আমি যে আগে মাছ কষিয়েছি চিংড়ি মাছ, সেগুলো এগুলোর সাথে দিয়া তারপরে হচ্ছে একটু প্রথমে কষিয়ে নিতে হবে। ডাটা যেহেতু আগে একটু সেদ্ধ করে নিয়েছি, এরপরে দিয়ে দিছি হচ্ছে শাক। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক। আসলে মিষ্টি কুমড়ার শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যে এত অসম্ভব মজার হয় কি আর বলবো। তো আমার কাছে তো এত এত ভালো লেগেছে জানেন, আমি রোজা থাইকিয়া পরে মনে করেন ইফতারি করার পরে আমি শুধু খালি খালি অনেকগুলো শাক খেয়ে ফেলেছি। আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে বোম্বাই মরিচের যে একটা ঘ্রাণ, সেটার কারণে আরও কিন্তু বেশি মজা হয়েছিল। তো দেখেন গুণ, তারপরে হচ্ছে স্বাদ, তারপরে শাকের কালার সব কিছু ঠিক রেখে আমি আজকে শাকগুলা ভালো করে সুন্দর করে রান্না করেছি। তো দেখেন শাকগুলা কিন্তু একটু কমে গিয়েছে, আর হচ্ছে এই যে এবারে হচ্ছে মাখা মাখা হয়ে যাবে। আর আলু দেওয়ার কারণ হয়েছে শাকটার ঝোলটা একটু ঘন করবে, গাঢ় হবে, এই জন্য মূলত আমি আলু দিয়েছি। আর এই যে রোজা গেল এই পর্যন্ত একদিনও কিন্তু শাক খাই না, আর এই প্রথমবার শাক খাইতেছি। আর এই শাকগুলো কিন্তু আমার গাছের শাক, আমি কিন্তু লাগাইছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, শাকগুলো অনেকগুলোই হয়েছিল, অনেক ই আসছিল, কি বলে কলি আসছিল, ফুল আসছিল, তারপরে অনেক গোটা বড় হয়েছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসের কাছে মানুষ হেরে যায়, তাই না? তো কি আর করার আছে, বাড়িওয়ালা ছাদ দিতে আছে, আমি যেহেতু ছাদে লাগাইছি তো গাছগুলো রাখা যায় নাই। আর বিশেষ করে যে কলিগুলো আসছিল ইয়েতে ভোমর বসে একবারে সব নষ্ট করে দিয়েছে মুকুলগুলা, যার কারণে আর কি একটাও থাকে নাই, পরে গেছে। তো এ পর্যায়ে দেখেন আমি শাকগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপরে বাগার দেব। তো এইভাবে শাক রান্না করলে অনেক কিন্তু খেতে মজা হয়, আমি এভাবেই খাই বেশিরভাগ সময়। তো দেখেন পেঁয়াজ দিয়া তারপরে একটু বেশি করে তেল দিয়ে বাগার দিয়েছি, তো সেই স্বাদ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে কোনো ভাবে ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। তো আপনাদের ভালোবাসা পেতে আমি চাই, ভালোবাসা পেতে কান্না ভালো লাগে, সবারই কিন্তু ভালোবাসা ভালো লাগে। তো আমিও চাই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে ফুলে ফুলে ভরিয়ে দেন। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।